আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখে যাবেন, কেউ ধাক্কা দিয়ে উপরে তুলবেন না। তো আমি এখন আপনাদের কাছে একটি কথা শেয়ার করব যে আমি শখের বর্ষে একটি শশা ক্ষেত গৃহস্থী করি। তো গৃহস্থী শখের জিনিস নাকি বেশি অংশে ধোকা দেয়। আসলে আমি এই ধোকাটা এই শশা ক্ষেত থেকে আমি পাইলাম। মনটা কইতাছে যে আমার আলিটা দিচ্ছে হ্যার গোয়া দা হুয়া বুইরা দি। কামটা করলো কি, আমি আলি ক্ষেত শশা ক্ষেত লাগাইছি আজকে প্রায় মনে হয় 10-12 দিন হয়ে জায়গা। এর মধ্যে চারা প্রায় অংশ চারা মিস্টেক, আলি মিস্টেক। এর মধ্যে এক দুইটা হয়েছে। দেন এই মুড়াটার মধ্যে দুইটা লাগাইছিলাম, একটা হইছে যা ও চারা মনে হয় এটা যা যা অবস্থা, বুঝলাম না বিষয়টা, বুঝলাম না কামটা করলো কি। হ্যাঁ, আমার বলছে যে সম্পূর্ণ আলি নাকি একটা মিস্টেক হইবে না। প্রায় 16 থেকে 1700টা আলি লাগাইছে, এর মধ্যে প্রায় মনে হয় আমি 700-800 আলি জ্বালাইছে। হ্যাঁ রে, কি করতাম ভাই, আমার রাগ ধরে রাখতাম পারতাছি না।